বিরল প্রজাতির তক্ষক উদ্ধার করল নদীয়ার হরিণঘাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হরিণঘাটা থানা এলাকায় ফতেপুর বামনপাড়া নিবাসী জাহাবক্স মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল। অভিযোগ, তারা বিভিন্ন এলাকা থেকে এই সমস্ত বিরল প্রজাতির প্রাণীকে নিয়ে এসে বিদেশে পাচার করত। গতকাল রাতেই খবর পেয়ে হরিণঘাটা থানার পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে এবং জাহাবক্স মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ তাকে কল্যাণী মহকুমা আদালতে তোলা হবে। অভিযুক্তকে পুলিশি হেফাজতের চেয়ে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে বলে মনে করা হচ্ছে, এমনটাই দাবি করছেন প্রশাসনের আধিকারিকরা। পাশাপাশি কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত তাও তদন্ত চালাচ্ছে হরিণঘাটা থানার পুলিশ। নদীয়ার হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
কেন ধরলো?
আমি জানি না।
দাদা, কি করেছে?
কোথা থেকে ধরলো? কোথা থেকে ধরলো?
কি কারণে ধরলো? আমি এসেছিলাম থানায়।
হ্যাঁ?
ডেকেছিল,
কি জন্য ধরলো?
কি বিষয়, কি কারণে ধরেছে?
আমি কি করে জানবো?
হ্যাঁ?
হ্যাঁ?
আপনি জানেন না?
আপনার থেকে
আপনার কাছে দুটো
আমার ফোনে একটা তক্ষর ছবি ছিল মোবাইলে।
হ্যাঁ।
সেটার জন্য।
হ্যাঁ? আরে একটু সরো না, বড় কথা।
কতদিন ধরে এই কাজ করছেন?
কে?
আপনি?
কোনো প্রমাণ দেখাতে পারবেন না।
কতদিন ধরে এই কাজ করছেন?
আপনার কাছে ধরা হয়েছে নাকি?
আপনার নাম কি?
আপনার নাম কি?
খোকন মণ্ডল।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন?
বামনপাড়া।
কেন ধরলো কেন আপনাকে? দাঁড়াও না,
আমার মোবাইলে একটা তক্ষর ছবি ছিল তাই।
হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু আপনার
বাড়িতে পাওয়া গেছে?
কার বাড়িতে পাওয়া গেছে?
তাহলে?
কে বলেছে আমার বাড়িতে আমার বাড়িতে পেয়েছে?
কোথায় পাওয়া গেছে? কোথায় পেলো?
তাহলে আপনার মোবাইল কেন পাওয়া গেছে?
বলতে দাও ওকে।
আপনাকে ধরলো কেন? কি কারণে?
মোবাইল ছবি থাকতে পারে, অনেক কিছু ছবি আছে, গাড়ির ছবি আছে।
কিন্তু আপনার বাড়ি থেকে তো উদ্ধার হয়েছে জিনিসটা।
কার বাড়ি থেকে উদ্ধার হয়েছে?
আপনি বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন এমনটাই পুলিশ
এইসব কথাবার্তা বলবেন না, বুঝলেন?
আপনি কি করেন? আপনি আপনি কি কাজের সাথে যুক্ত?
কে বলেছে এসব কথা? না, না, কে বলেছে আপনার?
আপনি কি করেন? আপনি এমনি কি করেন?
কি কাজ বাজ করেন?
আমি চাষবাস করি।
হ্যাঁ?
চাষবাস করি।
কিন্তু আপনি এই ব্যবসার সাথে দীর্ঘদিন নাকি যুক্ত?
কে বলেছে?
তাহলে আপনার মোবাইলে ছবিটা আপনি কোথা থেকে পেলেন?
আমার মোবাইলে ছবি থাকতে পারে। মোবাইলে যদি একটা পাঠাই, একজন পাঠিয়েছে।
কে পাঠিয়েছে?
যে পাঠিয়েছে তাকে ধরেছে, সে বুঝবে।
সে কি নাম তার?
আমি জানি না।
কোথায় বাড়ি?
আমি জানি না।
আপনাকে কি বাড়ি থেকে ধরলো?
না, না, আমাকে থানায় ডেকেছিল, আমি এসেছি।
আচ্ছা, কি আপনি কি স্বয়ং এসেছিলেন?
হ্যাঁ।
কিন্তু পরিবার সূত্রে খবর আপনাকে ধরিয়ে দেওয়া হয়েছে।
কে বলছে?
হ্যাঁ?
না, আমাকে ডেকেছে, আমি এসেছি।
আপনি এই কারবারের সাথে যুক্ত নয় তাহলে?
না, না।
কতদিন ধরে করছেন এই কাজ?
একদিনও করিনি।
একদিন করেননি। আপনাকে ছিল, সে কোথায়?
কবে পেলেন ছবিটা? ছবিটা কবে পেলেন?
সে কোথায়?
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.